এই শশী, ভাইয়ের কাছে তোমাদের সবার থাকা দরকার না?
আর তুই যা।
আরে আমি তো যামই, তাই আমরা সবাই মিলে গিয়া ভাইয়ের লগে ছবি তুলি। আপনিও চলেন।
আপনি ওকে আপনি করে বলছেন কেন? তো আমারও বয়সে ছোট।
ওই হইলো, চলো যাই সবাই মিলে ভাবির লগে কটা ছবি তুলি।
চলেন।
ভাই আপনি যান না।
এসব এঙ্গেজমেন্ট হচ্ছে ব্রিটিশ কালচার, আমাদের ধর্মে তো হচ্ছে কাবিন।
হ্যাঁ, ঠিকই বলেছেন। আসলে।
দেখি ভাই, হরেন হরেন, ভাবির লগে ছবি তুলো।
আর
ভাবি আহেন, একটা সেলফি তুলি। ওই সবাই হাসি হাসি হাসি। ভাই দূরে কে, কাছে আইসা বসেন না।
না না, তুই ছবি তুল, এখানেই ঠিক আছে।
ভাই দূরে থাকনের দিন শেষ। মামাই কইছে আজকেই কাজী ডাইকা আপনাকে কাবিন করাই দিব।
মামুন, অনেক ছবি তুলেছিস, এখন ওঠ।
ও ভাবির পাশে বসি বলে লাগতাছে না, বুঝছি তো। চলেন ভাই। চল।
হ্যাঁ।
ও যেটা বললো এটার মানে কি? আপনার প্ল্যানটা কি বলুন তো?
ওর কথা বাদ দাও, কি না কি শুনেছে। তোমার সাথে আমার যে কথা হয়েছে সেটাই ফাইনাল প্ল্যান। আমি আজ রাতেই চলে যাব।
কথাটা মনে থাকে যেন।
তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
তাতে আপনার কি?
মামাই কইছে আজকে কাজী ডাইকা আপনাকে কাবিন করাই দিব।
কি ব্যাপার? হ্যাঁ, কি এত ফিসফাস হচ্ছে? আর ফিসফাস করতে হবে না, দাঁড়াও, আমি আজগারকে কাজী ডাকতে বলে এসেছি।
চলেন বিয়াই সাহেব।
জি,
আসেন আসেন আসেন।